ফজর নামাজের সময় হয়েছে, সবাই ঘুম থেকে ওঠো।
আসসালামু আলাইকুম। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার জন্য আহ্বানকারীদের মসজিদের কমিটির কাছ থেকে উপহার পেল নয়কামতা এলাকার ১৬ জন তরুণ যুবক। শুক্রবার নামাজের সময় সম্মাননা হিসেবে তাদের জন্য কিছু উপহার তুলে দেওয়া হয়।
আসসালামু আলাইকুম। আমাদের নয়কামতা কেন্দ্রীয় শাহী মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবের উদ্যোগে যে সালাত আহ্বানকারীদেরকে যেই পুরস্কৃত করা হয়েছে, আসলে এটা সবাইকে উদ্বুদ্ধ করা। আমরা এখন ১৬ জন আছি, ১৬ জন থেকে ইনশাল্লাহ এই বিস্তার করতে করতে এক সময় হুজুর যেটা আশঙ্কা করছে ১০০ বা ১০০-র অধিক মানুষ হবে। আমরা দাওয়াতি কাজে ইনশাল্লাহ সবাই শরিক হব এবং সমাজের মানুষকে নামাজের জন্য আহ্বান করব এবং সমাজের সবাইকে বলবো যে যারা আহ্বান করবে তাদেরকে ডাকে সাড়া দিয়ে যাতে মসজিদে জামাতে শরিক হয়।
ব্যতিক্রমী এমন সুন্দর আয়োজনে খুশি এলাকাবাসী। এই আয়োজনে উপস্থিত ছিল এলাকার সকল ধরনের শ্রেণী পেশার মানুষ। মহল্লার সকলকে মসজিদমুখী করার জন্য মসজিদের ইমাম এবং এলাকাবাসীর উদ্যোগে এই সুন্দর আয়োজন বললেন এলাকাবাসী।
আজকে যে মহৎ উদ্যোগ আমাদের ইমাম সাহেব এলাকাবাসী নিলেন, যারা প্রত্যেকদিন সকালে ভোরে এই শীতকে উপেক্ষা করে যাদেরকে মসজিদে ফজর সালাত আদায় করার জন্য ডেকে নিয়ে আসে, আজকে যে তাদেরকে পাঞ্জাবি পুরস্কার দেওয়া হলো, আমি তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। কারণ এই মহৎ উদ্যোগের কারণে অনেক অনুপ্রাণিত হবে, সামনের দিকে আবারও মসজিদ ভরা মুসল্লি পাবো ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করছি।
নয়কামতা কেন্দ্রীয় শাহী জামে মসজিদের ইমাম বললেন, সবাইকে নিয়ে জামাতে নামাজ আদায় করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমরা নয়কামতা কেন্দ্রীয় শাহী জামে মসজিদের আওতাধীন সমস্ত মুসল্লিন একরামকে নিয়ে যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে পারি, মসজিদ যেন মুসল্লি দিয়ে ভরপুর হয়, সেজন্য আমরা এলাকাতে উদ্যোগ নিয়েছি। প্রত্যেক বাড়িতে বাড়িতে ব্যক্তি নির্ধারণ করেছি যারা মানুষদেরকে নামাজের দিকে আহ্বান করবে। সেই হিসাবে আজকে নয়কামতা কেন্দ্রীয় শাহী জামে মসজিদের জুমার সময় এই অত্র এরিয়ার মধ্যে প্রায় ১৬ জন ভাই যারা মানুষদেরকে প্রত্যেক নামাজের সময় আহ্বান করে, বিশেষত ফজরের সময় মানুষদেরকে ঘুম থেকে উঠায় নামাজের দিকে আহ্বান করে, তাদেরকে সমাজের পক্ষ থেকে, মসজিদের পক্ষ থেকে পুরস্কার প্রদান করেছি। আমরা তাদেরকে উৎসাহ দিতে চেষ্টা করেছি এবং সমাজের মানুষদেরকেও আগ্রহ জন্মাতে চেষ্টা করেছি যে তাদের অন্তরে যেন আগ্রহ জন্মায়, তারা যেন মানুষদেরকে তারাও আহ্বান করে, এই মানুষগুলো যারা দায়িত্বে আছে তারা যেন মানুষদেরকে নামাজের দিকে আহ্বান করে, মসজিদের কাতারগুলো যেন মুসল্লি দিয়ে ভরপুর হয়, তার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আপনারা দোয়া করবেন, আপনারাও চেষ্টা করেন প্রত্যেক মসজিদ যেন মুসল্লি দিয়ে ভরপুর হয়। মসজিদ বানানো হলো কিন্তু মুসল্লি দিয়ে ভরপুর হলো না, তাহলে মসজিদে পরিপূর্ণ আবাদ হলো না, মসজিদের হক আদায় হলো না।
এই মসজিদের সম্মানিত মুয়াজ্জিন বললেন, এমন ব্যতিক্রমী উদ্যোগ দেখে যেন অন্যান্য মসজিদের ইমাম এবং এলাকাবাসী যেন উদ্বুদ্ধ হয়।
আর আমরা এটাও উদ্দেশ্য করে পুরস্কারটা দিয়েছি যেন আমাদের এই জিনিসটা দেখে পার্শ্ববর্তী এলাকার যত মসজিদ আছে সকল মসজিদের দায়িত্ববান যারা আছে এবং সাধারণ মানুষ যারা আছে তারা যেন এই বিষয়টা দেখে তাদের এলাকার মসজিদের মুসল্লিদেরকে ডাকার জন্য উদ্বুদ্ধ হয়। এই নিয়তি আমাদের মূলত ছিল যেন সকলে সকলের এলাকার মসজিদের মুসল্লিদেরকে নিয়ে একসাথে জামায়াতে নামাজ পড়ে। এই জন্য আমাদের মূল কার্যক্রম চালাচ্ছি এবং ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে চালিয়ে যাব ইনশাআল্লাহ।
পরিশেষে একটি কথাই বলতে চাই, নামাজ হচ্ছে বেহেশতের চাবি, নামাজ ছাড়া কোনো বিকল্প নেই। তাই আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করব ইনশাআল্লাহ।